সুরা মারইয়াম এর দুটি মিরাকেল যা আপনার ঈমান বাড়াবে। ১. যখন জাকারিয়া আলাইহিসসালাম গোপনে আল্লাহর কাছে একটি সন্তান চাইলেন, তিনি তার রবকে বললেন, আপনাকে ডেকে আমি কখনো ব্যর্থ হইনি। অথচ তিনি পুরোপুরি বিশ্বাসই করেননি যে তার দোয়া কবুল হয়ে যাবে। অতঃপর আল্লাহর সুসংবাদ এলো, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম ইয়াহইয়া। জাকারিয়া আলাইহিসসালাম, যিনি আল্লাহর নবী, তিনি নিজেই বিশ্বাস করতে পারছিলেন না যে তার এই অবিশ্বাস্য দোয়া কবুল হবে কিভাবে। তিনি বারবার প্রশ্ন করছিলেন, এটা কি আদৌ বাস্তব? বৃদ্ধ জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহকে বললেন, হে আমার রব, কিভাবে আমার পুত্র সন্তান হবে? আমার স্ত্রী তো বন্ধ্যা, আর আমিও তো বার্ধক্যের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। অতঃপর ফেরেশতারা বলল, এভাবেই তোমার রব বলেছেন, এটা আমার জন্য সহজ। ২. যখন মারিয়াম আলাইহিসসালামকে একটি পুত্র সন্তানের সংবাদ দেওয়া হলো, অথচ তিনি ছিলেন অবিবাহিত। মারিয়াম আলাইহিসসালাম বললেন, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, আর আমি তো ব্যভিচারিণীও নই। অতঃপর ফেরেশতারা বলল, তোমার রব বলেছেন, এটা আমার জন্য সহজ। সুবহানাল্লাহ, একই সূরায় দুইবার আপনার রব বললেন, এটা আমার জন্য সহজ। তবুও আপনার মনে হয় আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করা আল্লাহর জন্য কঠিন? যিনি ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে তুলে নিয়ে মিশরের আজিজ বানাতে পারেন, তিনি কি আপনার পরিস্থিতি বদলাতে পারবেন না? এই বিশ্বজাহানের একমাত্র অধিপতি যিনি, তিনি সবই পারেন। আপনি কেবল আপনার রবের কাছে ফিরে আসুন আর সুসংবাদ গ্রহণ করুন। এই সূরা দিয়ে আল্লাহ আমাদের মনে করিয়ে দেন যে পরিস্থিতি যেমনই হোক আর আমাদের চাওয়াটা যত বিশালই হোক, সেটা কবুল করা আল্লাহর কাছে একদমই কঠিন নয়। বরং তিনি যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, তিনি কেবল বলেন হও, এবং তা হয়ে যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।